আমাদের জীবনে কারো কারো ভালোবাসা হয় বইয়ের পাতার মতো, খুব নরম, খুব নিঃশব্দ। ঠিক তেমনই ছিল আকতার আর ময়নার কাহিনী। আমার গাঁয়ের পাশেই একটা ছোট্ট পুকুর, তার ধারে নারকেল গাছ, তাল গাছ, মাঝখানে বাঁশঝাড়। সেখানেই প্রতিদিন বিকেলে দেখা করত আকতার আর ময়না। আকতার ছিল গাঁয়ের একেবারে সোজা সরল ছেলে, খালি পায়ে হেঁটে যেত, খেতে কাজ করত। আর ময়না, সে যেন সোনার পাখি, চোখে কালিটানা, গায়ে হলুদ, হাঁটার সময় পায়ের নুপুর টুংটাং করত। একদিন হাটের মাঠে গরু বিক্রি করতে গিয়েছিল আকতার। তখনই তার চোখে পড়ে ময়না। হাটের মিষ্টির দোকানে দাঁড়িয়ে জিলেপি খাচ্ছিল মেয়ে। এক পলক দেখে আকতার ময়নার প্রেমে পড়ে যায়। তখন তো আর ফোন ছিল না, চিঠি লিখত, পুকুরের পাড়ে লুকিয়ে রেখে যেত। ময়না পড়তো আর হাসতো, আবার রেখে যেত তার জবাব। চিঠির ভাষা ছিল এরকম: ময়না, তোমার নামেই পাখির ডাক, আমি কাজের ফাঁকে খালি তোমার মুখ দেখি। জানো, আজ তোমার হাসি মনে পড়ছে আর আমার বুকের ভিতরে হু হু করছে। ওদের প্রেম ধীরে ধীরে সারা গ্রামে বাতাসের মতো ছড়িয়ে পড়ে। কেউ কেউ বলে, এই ছেলে তো দিনমজুর আর ওই মেয়ে মাদ্রাসায় পড়ে। তাতে আকতারের কিছু যায় আসে না। সে তার ভালোবাসায় আটলো। তবে ময়নার পরিবার জানলে বিপদ। তার বাবা ছিল খুব কঠিন মানুষ। একদিন সন্ধ্যাবেলা ময়নার বাবা দেখে ফেলে মেয়েকে পুকুরের পাড়ে। হঠাৎ ময়নার বাবা ময়নার বিয়ে ঠিক করে দেয় পাশের গ্রামের এক ধনী পরিবারের ছেলের সঙ্গে। ময়না কাঁদে। আকতার ছুটে যায়, ময়নার পায়ে পড়ে বলে, তুই আমাকে ছাড়া বিয়ে করিস না ময়না, আমি তোর জন্য মরতেও পারি। কিন্তু সমাজের বাধা কি চাইলেই ভাঙে? ময়নার বিয়ে ঠিক হয়ে যায়। বিয়ের আগের রাতে আকতার আর ময়না শেষ দেখা করে। আকতার ময়নাকে একটা ফুলের মালা দেয় আর বলে, তুই যদি আমাকে মন থেকে ভালোবাসিস, এ মালাটা রেখে দিস। আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে, তুই একদিন ফিরবি, আমি তোর জন্য অপেক্ষায় থাকব। এ বলে আকতার ময়নাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। নীরব কান্না, বুক চিরে যাওয়া কান্না। বিয়ের পর ময়না চলে যায় দূরে। আকতার পড়ে থাকে গ্রামে। সে আর আগের মতো কাজ করতে পারে না। সারাদিন বসে থাকে গাছতলায়। মাঝে মাঝে সেই পুকুর পাড়ে যায় যেখানে ময়না চিঠি রাখত। তখন থেকে আকতার নিয়মিত চিঠি লিখত আর একটা বক্সে জমিয়ে রাখত। যদিও পাঠানোর কোনো উপায় ছিল না। বছরের পর বছর যায়, ময়না আর ফিরে আসে না। কিন্তু হঠাৎ একদিন হাটে খবর আসে, ময়না এক মেয়ে নিয়ে বাবার বাড়িতে ফিরে এসেছে, তার স্বামী মারা গেছে। আকতারের বুকের ভিতর যেন কেমন কাঁপনি উঠে। সে চলে যায় সেই পুকুর পাড়ে। তখনই ময়না আস্তে আস্তে হেঁটে আসছে। তার চুলে পাকা রেখা, চোখে পুরনো জল। দুইজন মুখামুখি দাঁড়ায়। ময়না বলে, এ মালাটা আমি আজও রেখে দিয়েছি, তুই ছাড়া আমি কাউকে ভালোবাসিনি আকতার। আকতার কিছু বলে না, চোখ দিয়ে পানি পড়ে। বছরের পর বছর ধরে জমে থাকা প্রেম, কান্না, অভিমান সব যেন ভেসে যায় সেই পুকুর পাড়ের বাতাসে। দুইজন হাত ধরে বসে থাকে কিছু না বলে, কারণ সব ভালোবাসা তো সব কথা বলে না। কিছু ভালোবাসা শুধু নিঃশব্দে গভীরে বেঁচে থাকে।